পৃথিবীকে ৫,০০০ বার প্রদক্ষিণ করা এই মানুষটার সাথে ৩১১ দিন ধরে কেউ যোগাযোগ করেনি। আজ আমরা জানব আরেকজন মহাকাশচারীর অজানা কাহিনী। পৃথিবীকে ৫,০০০ বার প্রদক্ষিণ করা এই মানুষটার সাথে ৩১১ দিন ধরে কেউ যোগাযোগ করেনি, কারণ এই মানুষটা যে দেশের নাগরিক ছিল সেই দেশটাই পৃথিবীর মানচিত্র থেকে উধাও হয়ে যায়। তাই বাধ্য হয়েই ৩১১ দিন ধরে ৫,০০০ বার পৃথিবীকে চক্কর কাটতে হয়েছিল। হতভাগা এই মহাকাশচারীর নাম সের্গেই কনস্ট্যান্টিনোভিচ ক্রিকালেভ। প্রথম জীবনে যিনি ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, পরবর্তীকালে তিনি রকেট সায়েন্টিস্ট হিসেবে যোগদান করেন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মহাকাশ গবেষণা কেন্দ্রে। ধীরে ধীরে তিনি প্রশিক্ষণ নিয়ে হয়ে ওঠেন একজন মহাকাশচারী। মোটামুটিভাবে আমরা সবাই জানি মহাকাশে প্রতিটি দেশেরই কিছু স্যাটেলাইট এবং কিছু দেশের স্পেস স্টেশন থাকে। সেখানে কিছু যান্ত্রিক সমস্যা দেখা দিলে রক্ষণাবেক্ষণের জন্য পৃথিবী থেকে ইঞ্জিনিয়ারদের মহাশূন্যে পাঠানো হয়। সেই কারণে ১৯৯১ সালের মে মাসে ক্রিকালেভকে পৃথিবী থেকে মহাশূন্যে পাঠানো হয় MIR space স্টেশনটির রুটিন চেক আপের জন্য। ক্রিকালেভ মহাশূন্যে পাড়ি দেওয়ার সময় থেকেই সোভিয়েত ইউনিয়ন জুড়ে শুরু হয় রাজনৈতিক চাপানুতর। ফলে ক্রিকালেভ যে মাত্র ৫ মাসের জন্য মহাশূন্যে থাকতে গেছিল, কিন্তু দেশের মধ্যে রাজনৈতিক ঝামেলা এবং বৈদেশিক চাপে ভেঙে পড়ে সোভিয়েত ইউনিয়ন। তৈরি হয় রাশিয়ান ফেডারেশন নামে এক নতুন দেশ, যার ফলে আগের সমস্ত কাজকর্ম স্থগিত হয়ে যায়। ক্রিকালেভের কাছে শুধু একটাই রেডিও বার্তা পৌঁছায়, এখন আর কেউ তোমার মিশনের দায়িত্বে নেই, এবার যতদিন না নতুন করে কেউ তোমার সাথে যোগাযোগ করে তুমি অপেক্ষা করো। এরপর পৃথিবীর সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এবার ভেবে দেখুন তো, পৃথিবী থেকে ৪,০০০ ৪,৫০০ কিলোমিটার উপরে আপনি শুধু একা, কথা বলার কেউ নেই, আর কোনোদিন পৃথিবীতে ফিরতে পারবেন কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। এদিকে খাবার ক্রমশ ফুরিয়ে আসছে, অক্সিজেনের লেভেলও কমে আসছে, পৃথিবী থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন।
এবার ভাবুন তো, রোজ 4000 কিলোমিটার উপর থেকে আপনি দিন ও রাত্রি হতে দেখছেন, প্রত্যেক দিন প্রায় 16 বার গোটা পৃথিবীর চারিদিকে ঘুরছেন, অথচ পৃথিবীর থেকে কেউ আপনার সাথে যোগাযোগটুকুও করছে না। এমন নির্জন এবং ভয়ঙ্কর জেলখানায় 311 দিন কাটিয়েছেন ক্রিকালেভ। এবার আসি এর কারণ কি ছিল। পৃথিবী ছেড়ে যাওয়ার সময় ক্রিকালেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের নাগরিক, কিন্তু মহাশূন্যে থাকাকালীন সময় ক্রিকালেভের দেশটাই উধাও হয়ে গিয়েছিল। পৃথিবী থেকে একটা গোটা দেশ উধাও হয়ে যায়। তাই টেকনিক্যালি ক্রিকালেভের কোনো দেশেরই নাগরিকত্ব ছিল না, তাই তাকে ফিরিয়ে আনতে কেউই উদ্যোগ নেয়নি। সে প্রতিদিন পৃথিবীতে রেডিও সিগন্যাল পাঠাতো যাতে অপর প্রান্ত থেকে কেউ সাড়া দেয়। এইভাবেই কেটে যায় প্রায় 10টা মাস। অবশেষে আচমকা পৃথিবী থেকে সাড়া আসে এবং 1992 সালের মার্চ মাসে 311 দিন মহাশূন্যে জেল কাটানোর পর তিনি পৃথিবীতে ফিরে আসেন। কিন্তু টানা প্রায় 10 মাস মহাশূন্যে থাকার ফলে ক্রিকালেভের চেহারা, ওজন, দৈহিক ক্ষমতা এবং মানসিক অবস্থা অনেকটাই পাল্টে যায়। তারপর প্রায় 8 মাস সময় লেগেছে তাকে পুরোপুরি সুস্থ হতে। এরপরেও তিনি বহুবার মহাকাশে গেছেন। বর্তমানে তিনি রাশিয়ায় অবসর জীবন যাপন করছেন। আজ ধ্রুব তারাদের খোঁজে জানালাম সুনিতা উইলিয়ামসকে শ্রদ্ধা এবং ক্রিকালেভের সম্পর্কে আপনাদের জানালাম অনেক কথা, যাকে এখনো পর্যন্ত প্রায় কেউই জানেন না, তার প্রতি আমাদের শ্রদ্ধা।